আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আগামী পাঁচ বছর আপনাদের পাশে থাকবো, সুখে দুঃখে যেমনিভাবে আগে ছিলাম, আগামী দিনেও এই আনারস নিয়ে আপনাদের সকলকে মুখ মিষ্টি করানোর জন্য মিষ্টি আনারস নিয়ে আসবেন। জয় বাংলা, জয় বাংলা।
আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে তুমি দশে, তুমি আমাদের মতো কেউ। আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে তুমি দশে, তুমি আমাদের মতো কেউ।
মুরাদনগরবাসীর কাছে আমি কৃতজ্ঞ, মুরাদনগরবাসীর কাছে আমি দায়বদ্ধ। আমি যে প্রতিজ্ঞা নিয়ে মুরাদনগরের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য এসেছিলাম, বিগত পাঁচটি বছর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আমি অনেক কাজে অনেক কিছুতেই করতে পারি নাই, অনেক কিছুতে আমি বাধাগ্রস্ত হয়েছি, কারণ সেখানে সংসদ সদস্য অন্য মনের ছিলেন, যদিও আমার দলীয় সংসদ সদস্য ছিলেন, কিন্তু উনি ছিলেন ভিন্ন মতের, কোনো প্রকৃতপক্ষে জনগণের উন্নয়ন উনি চায় নাই, সেক্ষেত্রে তার কাছ থেকে আমি কোনো সহযোগিতা পাই নাই। এখন বর্তমানে আমরা যে সকল প্রকল্পগুলো আমার বিগত পাঁচ বছর মুরাদনগরকে একটি তিলোত্তমা মুরাদনগর বানানোর জন্য আমাদের মাননীয় বর্তমান সংসদ সদস্য জনাব আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবের যে স্বপ্ন, বঙ্গবন্ধু সোনার বাংলা বিনির্মাণে, স্মার্ট ডিজিটাল মুরাদনগর বিনির্মাণে, তিলোত্তমা উন্নত মুরাদনগর বিনির্মাণে আমরা মুরাদনগরের মানুষ আমার কাছে যে প্রত্যাশা রেখেছিল সে প্রত্যাশার দায়টুকু মেটানোর জন্য আমি আগামী পাঁচ বছর, যে বিগত পাঁচ বছর আমি কাজ করতে সেভাবে এমপির জন্য বাধাগ্রস্ত হওয়ার কারণে করতে পারি নাই, কিন্তু যতটুকুই করেছি শতভাগ সততার সাথে করেছি, এটা আমার সাধারণ জনগণ তাদের হৃদয়।
আপনার ভূমিকাগুলো তুলে ধরেন পুরোনো সময়।
এবং আগামী পাঁচ বছর আগামী পাঁচ বছর আবারও যদি সুযোগ পাই, আমার জনগণ যদি আমাকে সুযোগ দেয়, আমার মুরাদনগর খেটে খাওয়া গরিব দুঃখী মা বোনেরা যদি আমাকে তাদের ভালোবাসার প্রতীক হিসেবে মনে করে, ইনশাআল্লাহ তাআলা আগামী পাঁচ বছর না শুধুমাত্র, যতদিন বেঁচে থাকবো মুরাদনগরের মানুষের সেবা দিয়ে, মুরাদনগরের মানুষের সাথে সুখে দুঃখে পাশে থেকে সততা নিষ্ঠার সাথে আমি মুরাদনগরের।
পুনরায় ভোট দিতে আগ্রহী, পুনরায় ভোট দিতে আগ্রহী।